আমাদের এই সময়ের মধ্যে অনেকে রসুলের উম্মত দাবি করে, আর নামের শুরুতে আশেকে রসুল লাগায় কি লাগায় না? নামের শেষে লাগায় সুন্নি, নামের শুরুতে লাগায় সুন্নি, নামের শুরুতে লাগায় আশেকে রসুল, কিন্তু তার সুন্নত বলতে কোনো কিছু নাই। ঠিক কিনা বলেন? তার মধ্যে সুন্নতের কোনো কিছু নাই, কিন্তু নামের শুরুতে শেষে সুন্নি এত বড় করে নাম লেখায়, এক পোস্টারের মধ্যে একজন ব্যক্তির নামের জায়গা হয় না। আছে কি নাই? আমরা প্রায় তো একটা আয়াত যখন কোনো আলেম তেলাওয়াত করে অথবা কোনো মানুষ তেলাওয়াত করে, কোনো হাফেজ সাহেব তেলাওয়াত করেন, আমরাও সাথে সাথে গুনগুন করে পড়তে থাকি। আয়াতটা কি? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। পারেন কি পারেন না? এই আয়াত যখন আলেমরা তেলাওয়াত করে, হাফেজ সাহেবরা তেলাওয়াত করে, আমরা এত পরিমাণ শুনেছি এই আয়াত শোনার কারণে আমাদের প্রায় অধিকাংশ মানুষের মুখস্থ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। আয়াতে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মর্যাদাকে এতটাই বৃদ্ধি করেছেন যে আল্লাহ তাআলা তো রসুলকে মর্যাদাশীল বানিয়েছেন, তারপরেও মর্যাদা দেওয়ার পর, পদবি দেওয়ার পর এই পদবিটাকে হাইলাইট করে আল্লাহ তাআলা উম্মতের কাছে, তার উম্মতদের কাছে এটা আল্লাহ তাআলা প্রকাশ করে দিয়েছেন। আল্লাহ বান্দাদেরকে আরো জানিয়ে দিয়েছেন যে তার চেয়ে সম্মানিত আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ তাআলা নিজে রসুলের প্রশংসা করতে করতে এক পর্যায়ে আল্লাহ নিজেই বলেন, নিশ্চয় আমি এবং আমার যত ফেরেশতাকুল রয়েছে সবাই তোমাদেরকে যেই নবী দান করেছি সেই নবীর উপর দুরূদ পাঠ করি। সুবহানাল্লাহ। সুতরাং তোমরাও যদি ইমানদার হও, তোমাদের জন্য করণীয় হচ্ছে সেই নবীর উপর দুরূদ পাঠ করা। সুবহানাল্লাহ বলেন। রসুলের উপর দুরূদ পাঠ করো। আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেন, যে উম্মত আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার দশটি গুনাহকে মাফ করে দিবেন, আল্লাহ তার সম্মানের মর্তবা দশ গুণ বাড়াইয়া দিবেন, আল্লাহ তাআলা আমার পক্ষ থেকে তার নিকট দশটা সালাম সাথে সাথে প্রেরণ করে দিবেন। আপনি শুধু একবার রসুলের উপর দুরূদ পড়বেন, কয়বার? এর বিনিময়ে কয়টা গুনাহ মাফ হবে?
আবার আপনার মর্যাদা কয় স্তর বৃদ্ধি পাবে? দশ স্তর বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো বাকি নাই, নগদে দশটা রহমত নাজিল হয়ে যাবে। এই জন্য মুহাদ্দিসিনে কেরামগণ বলে, কোন মুমিন যদি চায় তার উপর সাথে সাথে রহমত নাজিল হোক, তাহলে সে যেন আল্লাহর রসুলের উপর দুরূদ পাঠ করে। যদি রসুলের উপর একবার দুরূদ পাঠ করে, মুহাদ্দিসিনে কেরাম হাদিসকে ইঙ্গিত করে, আল্লাহ তাআলার কোরআনের আয়াতকে ইঙ্গিত করে কসম করে বলেন, আমরা কসম করে বলছি, তার উপর আল্লাহ তাআলা দশটা রহমত নাজিল করে দেন। শুধু এখানেই ক্ষান্ত নয়, যেই ব্যক্তি রসুলের উপর দুরূদ পাঠ করবে, আল্লাহর রসুলের দুরূদ যারা পাঠ করে তাদের নাম লিপিবদ্ধ করার জন্য একদল ফেরেশতা আল্লাহ তাআলা দুনিয়ার আনাচে কানাচে প্রেরণ করে দিয়েছেন। যখন মসজিদুল জুমআ থেকে মুসল্লিয়ানে কেরাম একবার পড়বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পাঠ করবে, ওই ব্যক্তির নাম লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ বলেন। তার বাবার নাম লিপিবদ্ধ করা হবে। ওই ফেরেশতার দল রসুলের রওজা মুবারকে চলে যাবেন, সেখানে গিয়ে রসুলকে দেখাবে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, সাড়ে চোদ্দ শত বৎসর পরেও আপনার উম্মতের একজন উম্মত আপনার নামে দুরূদ পড়েছে। সুবহানাল্লাহ বলেন। আপনাকে সালাম পেশ করেছে। আল্লাহর রসুল বলেন, তখন আমি রওজা থেকে তার জন্য জবাব অর্থাৎ সালাম প্রেরণ করে দিব। সুবহানাল্লাহ বলেন। তাহলে কত বরকতময় রহমতময় একজন রসুল আল্লাহ আমাদেরকে দান করছেন। সুবহানাল্লাহ কইতেন না? কত বরকতময় রহমতপূর্ণ একজন রসুল আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন। এটা হলো দুনিয়ায় আল্লাহ তাআলা রহমত দিলেন। আখেরাতে কেমন রহমত, যে হাসরের ময়দান, আপনারা শুনেছেন, অনেক আলোচনা করেছি। হাসরের ময়দান এমন হবে, সূর্যটা মানুষের একেবারে মাথার উপরে চলে আসবে, পৌনে এক হাত অথবা আধ হাত উপরে চলে আসবে, মগজগুলো গলে গলে পড়তে থাকবে, মাটি এরকম তামা হয়ে যাবে, মানুষ দাঁড়িয়ে থাকতে পারবে না। পঞ্চাশ হাজার বছর সেখানে দাঁড়ায় থাকতে হবে। আল্লাহু আকবার বলেন। কয় হাজার বছর? পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকতে হবে। মানুষ এতটা বিরক্ত হবে, এতটা ক্লান্ত হয়ে যাবে, মানুষ বলতে থাকবে, আল্লাহ যদি আমরা জাহান্নামী হই জাহান্নামে দিয়া দেন, আর যদি জান্নাতি হই তাহলে জান্নাতে দিয়া দেন, আর এইভাবে দাঁড়াইয়া থাকা আমাদের সহ্য হচ্ছে না। সব মানুষগুলো পেরেশান হয়ে যাবে। একটা আওয়াজ আসবে, আজকে কোনো মানুষ কথা বলার কোনো অধিকার নাই, কিন্তু নবী রসুলদের মধ্য থেকে একজন নবী শুধু আজকে আল্লাহর সামনে দাঁড়াইয়া সুপারিশ করবে। সুবহানাল্লাহ।
সব মানুষগুলো পাগল হয়ে যাবে। এই নবী কোন নবী? সব দুনিয়ার সব নবীদের উম্মতেরা আদম সফিউল্লাহ প্রথম নবীর কাছে দৌড়াইয়া যাবে। বুখারী শরীফ মুসলিম শরীফের হাদিস প্রমাণিত। যখন সব মানুষগুলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, তাকে বলবে আপনি আমাদের জন্য সুপারিশ করেন, হাসরের ময়দান আর সহ্য হচ্ছে না, নিজেরা ক্লান্ত হয়ে যাচ্ছি। সব মানুষদেরকে সান্ত্বনা দিবে, আমি তোমাদের বাবা হতে পারি, পৃথিবীর মধ্যে প্রথম জান্নাতে আমি প্রবেশ করেছি, আমি আল্লাহ তাআলার নিয়ামত সর্বপ্রথম ভোগ করেছি, সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমার এমন ভুল রয়েছে, আল্লাহর সামনে আজকে দাঁড়াবার মতো ক্ষমতা আমার নাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলার সেই দিন রূপ থাকবে লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার। আল্লাহ সেই দিন চিৎকার দিয়ে বলবে দুনিয়ার নমরুদ কোথায়? আল্লাহ সেই দিন চিৎকার দিয়ে বলবে দুনিয়ার ফেরাউন কোথায়? আল্লাহ সেই দিন চিৎকার দিয়ে বলবে দুনিয়ার শেখ হাসিনা কোথায়? লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার। আজকে আমার সামনে দাঁড়ানোর মতো কোনো নবীরও ক্ষমতা নাই। আল্লাহু আকবার বলেন। সেই দিন আদম বলবে আমি একজন নবী এবং রসুল, তারপরেও আল্লাহর সামনে কথা বলার কোনো সাহস নাই। যাও যাও নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে সাড়ে নয়শো বছর দাওয়াত দিছি। কত বছর? সাড়ে নয়শো বছর। কে বেঁচে আছেন বলেন তো? সাড়ে নয়শো বছর কেউ আছে আমাদের সময়? কেউ বেঁচে আছে? কিন্তু সাড়ে নয় শত বছর শুধু দিনের দাওয়াতই দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পর মাত্র তিনি ইসলামের পথে মানুষ এনেছেন বিরাশি জন। কয়জন? বিরাশি জন কিংবা আশি জন। তিনি বলবেন যে আমি আমার কওমকে দাওয়াত দিয়েছি, তাদেরকে দাওয়াতে আমি ব্যর্থ হয়েছি, এক পর্যায়ে নিজে ব্যর্থ হয়ে তাদের জন্য গজবের দোয়া করেছি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এমন মহাপ্লাবন হয়েছে, সব কিছু ডুবে গিয়েছে। আল্লাহ তাআলার কাছে নূহ দোয়া করেছেন, আল্লাহ এই জাতি আপনার উপর ঈমান আনবে না, আপনি তাদেরকে ধ্বংস করে দেন, নাউজুবিল্লাহ বলেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বদদোয়া এমন প্লাবন হয়েছে, দুনিয়ার সব ধ্বংস হয়ে গিয়েছে। সেই দিনের জন্য নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে নাফসি নাফসি, হাসরের ময়দানে আমি কারো জন্য সুপারিশ করতে পারবো না। এমন ভাবে ইব্রাহিম খলিলুল্লাহ, যাকে আল্লাহ তাআলা দুনিয়াতে নিজের বন্ধু বলতেন, সুবহানাল্লাহ বলেন, যার অনেক সুন্নত আমরা পালন করি, খতনা করা এটা কার সুন্নত? ইব্রাহিমের সুন্নত। তারপর কুরবানি করা এটা কার সুন্নত? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত, যার সুন্নত আমরা পালন করি। এমন একজন খলিল আল্লাহর নবী, তিনিও সেই দিন দাঁড়াইয়া আল্লাহর সামনে কোনো কথা বলতে পারবেন না। আল্লাহু আকবার। সব নবীরা যখন ব্যর্থ হবে, ঈসা রুহুল্লাহ একজন নবীর দিকে ইঙ্গিত করে দিবে, উম্মতেরা দেখবে নবীটা গুনগুন করে একটা চেয়ারের মধ্যে ধরে সেজদারত অবস্থায় ক্রন্দন রয়েছে। সুবহানাল্লাহ বলেন। তিনি আর কেউ নয়, আমার এবং আপনার আখির নবী রহমাতাল লিল আলামিন। শুধু উজুদাস রহমাতাল লিল আলামিন, শুধু উজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারুয়ে জমিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখিরা মদবুদ ফখরুল আউয়ালিন। এমন একজন সর্দার আল্লাহ সবার আগে তাকে সৃষ্টি করেছেন এবং সব নবীর পরে তাকে আল্লাহ দুনিয়ায় প্রেরণ করেছেন। ওই নবী কাঁদতেছে, উম্মত দেখবে সেই দিন আর কেউ নয়, এই নবী রহমাতাল লিল আলামিন মাকামে মাহমুদের চেয়ারটাকে ধরে সেই জায়গায় ধরে সেজদারত অবস্থায় কাঁদছেন। আল্লাহ আর কাউকে কোনো প্রশ্ন করবেন না, শুধু তার রসুলকে বলবেন, রসুল আজকের এই দিনে আপনি কাঁদবেন এটা আমি চাই না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলবেন, ইরফা রাসাক, হে রসুল আপনার মাথাটাকে আপনি উঠান। সুবহানাল্লাহ বলেন। বলবে, আজকে আপনি কার কার জন্য সুপারিশ করবেন, তাকে তাকে আপনার জন্য আমি সুপারিশ কবুল করে তাকে জান্নাতে দিয়া দিব। সেই দিন একজন নবী সুপারিশ করবেন, তিনি হলেন আমার এবং আপনার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। রাসূল আপনি বলে দেন আপনার সুন্নতগুলো যেন উম্মত জিন্দা করে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য গত সপ্তাহে তিনটা সুন্নতের কথা বলেছিলাম, কি বলছিলাম না? রসুলের আশেক হতে হলে নিজের নামের আগে সুন্নি লাগাতে হলে রসুলের সুন্নত মানতে হবে কি হবে না? আমাদের এই সময়ের মধ্যে অনেকে রসুলের উম্মত দাবি করে, আর নামের শুরুতে আশেকে রসুল লাগায় কি লাগায় না? নামের শেষে লাগায় সুন্নি, নামের শুরুতে লাগায় সুন্নি, নামের শুরুতে লাগায় আশেকে রসুল, কিন্তু তার সুন্নত বলতে কোনো কিছু নাই। ঠিক কিনা বলেন? তার মধ্যে সুন্নতের কোনো কিছু নাই, কিন্তু নামের শুরুতে শেষে সুন্নি এত বড় করে নাম লেখায়, এক পোস্টারের মধ্যে একজন ব্যক্তির নামের জায়গা হয় না, আছে কি নাই? এই সকল নামদারি সুন্নিগুলো হলো ওই সকল ব্যক্তির ন্যায়, ওই সকল জিনিসের ন্যায়। যেমন আমাদের দেশের মানুষেরা নামের পিছনে পড়ে, কিছু জিনিস নাম যেটা ওই ফল তার বিপরীত থাকে। আমাদের বর্তমান সুন্নিদের অবস্থা হয়েছে নামের বিপরীত তারা কাজ করে। যেমন আনারস একটা ফল আছে কি নাই?
লেখছে আনারস, মানে কি কোনো রস নাই? রস আছে কি নাই আপনারা বলেন? আনারসের মধ্যে রস আছে নাকি নাই? কাটার আগেই রস টপ টপ করে পড়তে থাকে, অথচ নাম দিছে কি আনারস। নাম কি আনারস। দানায় ভরা, নাম দিছে বেদানা। নাম দিছে কি বেদানা। মানে কি যার মধ্যে কোনো দানা নাই। আসলে কি দানা নাই নাকি আছে? অসংখ্য দানায় ভরা বেদানার মধ্যে তার নাম দিয়ে রাখে বেদানা। এরকম ফুটা কি ফুটা রসে ভর্তি থাকে, তার নাম দিয়ে রাখে আনারস। সুন্নতের নাম গন্ধ নাই, তার নাম দিয়ে রাখে আশেকে রসুল সুন্নি। ঠিক কিনা বলেন? এই সকল সুন্নিরা রবিউল আউয়াল মাস আসলে রসুলের সুন্নতের দ্বার দ্বারে না, রসুলকে নিয়ে কটূক্তিকারীদের বিরুদ্ধে কোনো কথাও তারা বলে না। রসুলের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কথা বললে, খারাপ মন্তব্য করলে তাদের মাথা গামায়। কিন্তু বেদাতি একটা কর্মকাণ্ড, সেই সকল কর্মকাণ্ডের ব্যাপারে কোনো ইমাম কথা বললে তার চাকরি থাকে না। ঠিক কিনা বলেন? এই সন্য এই সকল নামদারি সুন্নিদের সাথে আমরা নাই, আমরা আছি সেখানে আল্লাহর রসুলের হাদিস আছে যেখানে, বলেন আমরা আছি সেখানে রসুলের হাদিস আছে, আমরা আছি তার সাথে সুন্নত আছে যার, ওই সকল ব্যক্তি সুন্নি যার মধ্যে সুন্নতে ভরপুর। ঠিক কিনা বলেন? এই জন্য সুন্নতকে আঁকড়ে ধরতে হবে, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহর রসুল কতটা রহমত আপনাদেরকে বললাম, দুনিয়ায় রহমত, আখেরাতেও আমাদের জন্য রহমত। যখন সব নবী রসুলগুলো অপারগ হয়ে যাবেন, কেউ উম্মতের জন্য কোনো সুপারিশ করবে না, সেই দিন একজন নবী সুপারিশ করবে। তাহলে সেই নবীর অনুসরণ করার দরকার আছে কি নাই? আরো জোরে বলেন, দরকার আছে কি নাই? কিভাবে করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার মাধ্যমে। আপনি যদি দুনিয়ার মধ্যে একটা মেয়ের প্রেমে পড়েন, কার প্রেমে বলেন? জোরে বলেন। এমন একটা বয়স কি আপনাদের যায় নাই যে মেয়ের প্রেমে পড়ছেন? অনেক যুবক ছিলেন না, এখন এনে শুনলে হাসি দেন। আবার অনেক যুবকে এখনো আছে মেয়েদের সাথে প্রেম করে, কিন্তু শোনার পরে হাসি দিচ্ছে। আছে না এরকম? প্রেমিকা একটা জিনিস পছন্দ করে, সে পছন্দ করে ওই সেলুন থেকে এই কাটিনে চুলকাইটা আমার প্রেমিক সামনে আসলে সে দেওয়া না, তাহলে প্রেমিক কোন সেলুনে যায় বলেন তো? সেই সেলুনেই যায় যেই সেলুনের কাটিন প্রেমিকার কাছে ভালো লাগে। ঠিক কিনা বলেন? প্রেমিক সেই ব্র্যান্ডের জামাটা পরে যেই জামাটা পরলে প্রেমিকা পছন্দ করে, প্রেমিক সেই কালারের গড়িটা হাতে দেয় যেই কালারের গড়িটা প্রেমিকা পছন্দ করে। ঠিক কিনা? ঠিক প্রেমিকার দিকেও যদি আপনি তাকান এমনটাই দেখবেন, প্রেমিকা সেই শাড়িটা পরে স্বামীর সামনে আসে অথবা প্রেমিকের সামনে আসে যেই শাড়িটা প্রেমিক পছন্দ করে। তাহলে প্রেমিকের দুনিয়ার ক্ষেত্রে যদি সামান্য প্রেমিক এবং প্রেমিকার পছন্দটাকে আমরা প্রাধান্য দেই, তাহলে আখেরাতে শাফাআত পেতে হলে কার পছন্দের প্রয়োজন? জোরে বলেন।
রসুলের পছন্দের, কার পছন্দের? রসুলের পছন্দ হলো ক্লিন শেপ দেওয়া। এমন শেপ দিছে এঁটেল মাটি সারাই গালের মধ্যে দাঁড়াইলে পিঁপড়াও পিছলা খায়, আছে কি নাই? এই ধরনের শেপ দিলে কি রসুলের আশেক হওয়া যাবে নি? তাহলে রসুলের আশেক হতে হলে কি রাখতে হবে বলেন? দাড়ি রাখতে হবে। রসুলের আশেক হতে হলে মুখে জিকির থাকবে নাকি হুক্কা থাকবে? জিকির নাকি হুক্কা? আজকে জিকির তো হুক্কা বানায় নিছে কিভাবে? তারা টানে রাতের বেলা ধোয়া দিয়া আর দিনের বেলা কয় হুক্কা হু হুক্কা হু। কারণ এগুলো কি খায়? সবসময় হুক্কা খায়, তাই তাদের জিকিরও হয়ে গেছে হুক্কা হুয়া, ঠিক কিনা বলেন? এই সকল জিকিরের মাধ্যমেও আশেকে রসুল হওয়া যায়। আশেকে রসুল হতে হলে তিনটা সুন্নত যদি কোনো ব্যক্তি পালন করতে পারে, ওই ব্যক্তি দুনিয়ার জমিনে আশেকে রসুল। সুবহানাল্লাহ বলেন। রসুলের সব সুন্নত তো পালন করতে হবে, কিন্তু শাফাআত পাওয়ার জন্য তিনটা সুন্নত যদি কোনো ব্যক্তি পালন করে ফরজের পাশাপাশি, তাহলে সে আল্লাহর রসুলের আশেকে রসুল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার সুন্নত হলো, আল্লাহর রসুল বলেন, কোন মুয়াজ্জিন যখন আজান দিল আর মুয়াজ্জিনের আজানটা কোনো মুসল্লি শুনলো, শোনার সাথে সাথে আজানের জবাব যে ব্যক্তি দিবে, আমি রসুল তার জন্য শাফাআত করা, সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রসুলের সুপারিশ পাইতে হলে কিসের জবাব দিতে হবে? আজানের জবাব। মুয়াজ্জিন আজান দেয় কি দেয় না? মুয়াজ্জিন যে আজান দেয় আমরা শুধু শুনি, আবার অনেক সময় আজানের সময় হেডফোন কানে লাগাইয়া গানও শুনি, আছে কি নাই? অথচ উচিত হলো একজন মুমিনের জন্য আজান যখন হবে, আজানের আদব হলো সব আওয়াজগুলো বন্ধ করে দেওয়া, আজানের আওয়াজটাকে শ্রবণ করা। যেই ব্যক্তি আজান দেয়, আল্লাহর রসুল বলেছেন হাসরের ময়দানে সব মানুষ দাঁড়াইয়া থাকবে, কিন্তু তার গাঁটটা সবার উপরের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। সব মানুষ হাসরের ময়দানের মধ্যে যখন দাঁড়াবে সবার সমান থাকবে, কিন্তু কিছু মানুষের গলা দেখা যাবে সব মানুষের গলা থেকে তার বডিটা একটু উপরের দিকে, মাথাটা উঁচু হয়ে রয়েছে। সুবহানাল্লাহ। কারণ তারা সদা সর্বদা কার আওয়াজের ধ্বনি দুনিয়ার জমিনে উঁচু করেছিল বলেন? আল্লাহ তাআলার আজানের ধ্বনি তারা দুনিয়ার জমিনে উঁচু করেছে। মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আপনি যখন শুনবেন আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। এটা হচ্ছে আজানের জবাব। আবার যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও তখন জবাব দিবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনিও তখন বলবেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, তখন আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাল ফালাহ, আপনি আজানের জবাবে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন ফজরে যখন বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম, আপনি জবাবে বলবেন সাদাকতা ওয়া বারারতা। আবার যখন আল্লাহু আকবার বলবে আপনি আল্লাহু আকবার বলবেন। যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর আপনি পড়বেন আল্লাহুম্মা, পড়েন আল্লাহুম্মা রব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'সহু মাকামান মাহমুদানিল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। তারপর দুরূদ শরীফ পড়বেন। আল্লাহর রাসূল বলেন, আমার এই সুন্নত যে ব্যক্তি আমল করবে ওই উম্মত আজান দিবে, জবাব দিবে, আর দোয়া পড়বে, দুরূদ পড়বে। আমি রাসূল হাসরের ময়দানে তার ফরজগুলো আদায়ের পরে আমল করলে তাকে জান্নাতের জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। এত আস্তে সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রসুলের ওয়াজ শাফাআত পেতে হলে আমাদেরকে আজানের জবাব দিতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? আজানের জবাব কি অনেক কঠিন না সহজ? আরো জোরে বলেন, কঠিন না সহজ? দুই নাম্বার সুন্নত হলো আল্লাহর রসুলের হাদিসের মধ্যে একটা অধ্যায় রচিত হয়েছে আর সিওয়াক, মেসওয়াকের ব্যাপারে। কিসের ব্যাপারে? আরো জোরে বলেন, কিসের ব্যাপারে? মেসওয়াক চিনেন আপনারা? আজকে যদি মেসওয়াক করা হয় তাহলে আমাদের ব্যাপারে অপবাদ দেওয়া হয়, কি আদিকালের এক যুগের ডালপালা দিয়ে আপনি মেসওয়াক করেন। মেসওয়াকেরও আধুনিকতা আছে, সুন্দর সুন্দর মেসওয়াক বাজারে কিনতে পাওয়া যায়। এই জন্য মেসওয়াক করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মেসওয়াকের সর্বনিম্ন ফজিলত হলো এতটুকু, যে ব্যক্তি সব সময় মেসওয়াক করবে মৃত্যুর পূর্বে তার কালেমা নসিব হবে। সুবহানাল্লাহ। ওই ব্যক্তির জবান দিয়ে কখনো দুর্গন্ধ বের হবে না। মেসওয়াক করলে জেহান শক্তিটাকে পরিষ্কার রাখেন কে? জিবরিল আমিন যতবার আল্লাহর রসুলের কাছে এসেছেন ততবার বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মেসওয়াক করেন, জবানকে ক্লিয়ার রাখেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রসুল এত মেসওয়াক করতেন, এত মেসওয়াক করতেন, সাহাবায়ে কেরাম মনে করতেন যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁতগুলো ক্ষয় হয়ে যাবে, রসুলের মাড়িগুলো যেন ছিলে যাবে, এত পরিমাণ রসুল মেসওয়াক করতেন। আপনারা রসুলের ইন্তেকালের ইতিহাস পড়লে আপনারা পাইবেন আল বিদায়া ওয়ান নিহায়া, সিরাতে খাতামুন নবীন। তারপর যদি আপনারা আর রাহিকুল মাখতুম, বুখারী কিতাব সহ মুসলিম সিয়াসিত্তার শত যতগুলো হাদিসের কিতাব আছে, রসুলের ইন্তেকালের ইতিহাস যখন পড়বেন, হাদিসগুলো যখন পড়বেন, দেখবেন সেখানে আল্লাহর রসুল ইন্তেকালের পূর্বে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকাইয়া কথা বলতে পারেন না, একটা ইঙ্গিত করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছনের দিকে তাকাইয়া দেখলেন একজন ব্যক্তি দাঁড়াইয়া আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই, তার হাতে একটা ডাল, তার হাতে কি তার হাতে একটা ডাল। আল্লাহর রসুল ডালটার দিকে ইঙ্গিত করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পেরেছি আপনি আর কিছু চান না, আপনি মেসওয়াক করতে চান। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল ইন্তেকালের পূর্বে ওই ডালটার দিকে ইঙ্গিত করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্তেকালের পর আমার মুখের লালা এবং রসুলের লালা একত্রিত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমি আমার ভাইয়ের কাছ থেকে ডালটা নিলাম, নিয়ে সেই ডালটাকে ভাঙলাম, নিজে দাঁত দিয়ে কামড়িয়ে সেই ডালটাকে নরম করে দিলাম। আল্লাহর রসুল আমার লালা মাখা ডালটা মুখের ভিতরে নিলেন আর রসুল মেসওয়াক করে শান্ত হয়ে গেলেন। এই জন্য মেসওয়াক পাঁচ ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক। মেসওয়াকের ব্যাপারে ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল সব ইমামগণ একমত যে মেসওয়াক হলো আল্লাহর রসুলের সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। একটা অন্যতম মজবুত একটা সুন্নাহ। কখন মেসওয়াক করবেন? ইমাম আবু হানিফা বলেন ওযুর আগে মেসওয়াক করবেন। ইমাম শাফি বলেন নামাজে দাঁড়ানোর আগে মেসওয়াক করবেন। যারা মক্কায় গিয়েছেন, যারা হাজিদেরকে দেখেছেন, দেখবেন কিছু লোক রয়েছে এখানে মেসওয়াক থাকে, নামাজে এদিকে একামত দিচ্ছে, আরেকদিকে মেসওয়াক দিয়ে ঘষছে। আপনারা শায়েখ সুদাইস, যিনি নাকি মক্কার কাবার প্রথম ইমাম, প্রধান ইমাম, তিনি দেখবেন একটা ঈদের সালাতের মধ্যে এখান দিয়ে এলান হচ্ছে যে সলাতুল ঈদুল ফিতর, ঠিক এমন সময় তিনি মেসওয়াক বের করে সেই মেসওয়াক দিয়ে মেসওয়াক করতেছেন। সুবহানাল্লাহ বলেন। মেসওয়াক দিয়ে যদি মেসওয়াক করেন, সেটা কুলি না করেও যদি নামাজে দাঁড়ান, নামাজ কবুল করে নেবেন কে? আরো জোরে বলেন, কবুল করে নেবেন কে? এই জন্য ব্রাশ করলে কোনো ব্যক্তির মেসওয়াকের ফজিলত পাওয়া যায়। ব্রাশ করলে আপনার পরিচ্ছন্নতার সুন্নত আদায় হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা এক জিনিস, সুন্নাহ এক জিনিস। সুন্নাহর জন্য যেই বস্তু সেটা হচ্ছে মেসওয়াকই হতে হবে। কি হতে হবে? গাছের ডাল হতে হবে। আপনার প্লাস্টিকের, লোহার, রাবারের কোনো জিনিস দিয়ে যদি মেসওয়াক করেন মেসওয়াক আদায় হবে, সেটা হতে হবে সাচ্চা গাছের ডাল হতে হবে। এজন্য আমরা দুই নম্বর রসুলের সুন্নাহ কি করব বলেন? জোরে বলেন কি করব? মেসওয়াক করব। এক নম্বর সুন্নাহ কি বলেন তো? কি? আজানের জবাব দিব। কি এক নম্বর সুন্নাত কি? কিছু কিছু লোক কয় আজানের জবাব দিব, আর কিছু কিছু লোক তো পারে না, ভুল গেছে। এখন এগুলি হচ্ছে আমরা ছাত্রদেরকে যখন প্রশ্ন করি, পড়া জিজ্ঞাসা করি যে সবাই বলো যে এটা কোন সিগা, তখন বলি যে ফাআলা কোন সিগা, সবাই বলে যে ওয়াহেদে মুজাক্কারে গয়েব। পিছন দিক থেকে কিছু ছাত্র আছে পারে না, এটিও তো আওয়াজ করতে হবে। তাই কি বলে? প্রথম সুন্নত হলো আজানের জবাব দেওয়া। কি বলে বলেন? আজানের জবাব দেওয়া। দুই নাম্বার সুন্নত হলো মেসওয়াক করা। দুই নাম্বার সুন্নত কি? মেসওয়াক করা। আল্লাহর রসুল তিন নাম্বার সুন্নত বলেন যে প্রেসক্রিপশনে লিখে দেন, আল্লাহর রসুল বলেন আফসুস সালামা বাইনাকুম, যে ইয়ারিফু লাম ইয়ারিফ, যে তোমরা অধিক পরিমাণে সালামের প্রচার করবে। কিসের প্রচার করবে? সালামের প্রচার করবে। যে উম্মত সালাম দিবে তার ভিতরে শান্তি এবং রহমত ঢেলে দিবেন কে?
আরো জোরে বলেন, কে ঢেলে দিবেন? আর যে ব্যক্তি সালাম দিবে না তার অন্তরটা অহংকারে ভরে দিবে শয়তান, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য তিন নম্বর সুন্নত হলো আল্লাহর রসুল বলেন চিনো আর না চিনো, এই জন্য সালাম ব্যাপক পরিমাণ দিতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? নাকি সালাম দিব এখন থেকে যে হুজুর বলছে রসুলের তিন নম্বর সুন্নত সালাম দেওয়া? গাইবান্ধা বাজারে দাঁড়াইয়া কোনো পুরুষরা এখন আর সালাম দেয় না, সুন্দরী সুন্দরী মহিলা করে দেখে যুবক এখন খালি সালাম দেয়। এখন এই ক্ষেত্রে সালামের মাসআলা কি? যেখানে সালাম দিলে ফিতনা হবে সেখানে সালাম দেওয়া জায়েজ। আরো জোরে বলেন, একেবারে মূল উসুল হলো যেখানেই সালাম দিলে, যাকে সালাম দিলে ফিতনা হবে সেখানে তাকে সালাম দেওয়া যাবে। কোনো যুবক যদি যুবকটিকে ফোনে সালাম দিলে ফিতনা হয় সেখানে সালাম দেওয়া যাবে। রাস্তায় যদি কোনো নারী পুরুষকে সালাম দিলে ফিতনা হয়, কণ্ঠ শুনে আকৃষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, সেখানে সালাম দেওয়া যাবে। তাহলে আমরা এই রহমাতাল্লিল আলামিন আল্লাহর রসুলের জন্মের মাসে রসুলের ভালোবাসায় এই তিনটা সুন্নত আদায় করতে পারবো তো ইনশাআল্লাহ? কে কে পারবো দুই হাত তুলে দেখাই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সকলে বলেন আমিন। হাত নামাই। আল্লাহ তাআলা সকলকে রসুলের সুপারিশ পাওয়ার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, বলেছিলাম অল্প অল্প একটা দুইটা করে সুন্নতের কথা আপনাদেরকে প্রতি জুমায় বলবো রসুলের জীবন থেকে। আসলে প্রত্যেক সবগুলো সুন্নত, রসুল যা কিছু করেছেন সবই তো সুন্নত, কিন্তু সব একসাথে আলোচনা করলে আমাদের জন্য পালন করা কষ্ট হয়ে যায়, তাই না? তাই আমরা যদি হিম্মত করি এবং নিয়ত করি সাচ্চাভাবে যে হ্যাঁ প্রতি সপ্তাহে যে সুন্নতের কথাটা শুনবো আজ থেকে আমি সেই সুন্নতটাকে পালন শুরু করবো ইনশাআল্লাহ, তাহলে দেখবেন আপনি সুন্নত আদায় করা আপনার জন্য সহজ হবে, আর আপনি রসুলের আদর্শে আদর্শবান হতে পারবেন, ইসলামিক খেলাফা প্রতিষ্ঠিত করতে পারবেন তখনই যখন আপনি রসুলের সুন্নাহকে আঁকড়ে ধরতে পারবেন। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলোকে আঁকড়ে ধরার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আরেকটা বিষয় আপনারা জানেন, আমাদের এই সমাজের মধ্যে দুইটা দলের মধ্যে খুব মারামারি হয়, ঈদে মিলাদুন্নবী, আরেকটা হচ্ছে সিরাতুন নবী নিয়ে মারামারি হয়, তাই না? এক মিনিটে বলে দেবো আপনাদেরকে। ঈদে মিলাদুন্নবী নিয়ে অনেকে অনেক কিছু করে। আমি বলবো ঈদে মিলাদুন্নবী যদি কোনো ব্যক্তি পালন করে তাহলে তার জন্য যে নাজায়েজ এমনটা নয়, তবে বাড়াবাড়ি করা যাবে। রসুলের ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী মানে কি? ঈদ মানে হচ্ছে আনন্দ, ঈদ মানে কি বলেন? মিলাদুন্নবী হচ্ছে রসুলের জন্ম। রসুলের জন্মে কে কে আনন্দ হন নাই বলেন তো? আমরা সবাই আনন্দিত, সবাই কি আনন্দিত? সেই জন্য আমরা এই আনন্দ হৃদয়ের মধ্যে লালন করে আমরা রসুলুল্লাহর সুন্নতগুলো পালনে উৎসাহিত হব, ঠিক কিনা বলেন? আমরা ঈদে মিলাদুন নবীর নামে যে সকল কাজগুলো বেদাত, যে সকল কাজগুলো ইসলামের মধ্যে নাই, যেগুলো করলে রসুল কষ্ট পাবেন, যেমন কেক কাটা, আছে কি নাই?
কেক কাটার ঘটনা আমাদের দেশে ঘটে কি ঘটে না? মিলাদুন নবীর নামে মিছিল বের করা, কেক কাটা। আপনি দেখবেন রসুলুল্লাহ তার জীবনে কোনোদিন কেক কেটেছেন কিনা। জন্মদিনে কেক কাটার ইতিহাস কাদের থেকে এসেছে আপনি একটু চিন্তা করে দেখেন, কাদের থেকে আসলো আর আপনি কার জন্য পালন করতেছেন একটু চিন্তা করবেন, তারপর আপনি কেকটা নিয়ে বসবেন। এটা তো আপনি পারবেন। কোন ব্যক্তির অন্ধভক্ত হয়ে রসুলুল্লাহর বিরোধিতা করা যাবে? এই জন্য আপনাকে ঈদে মিলাদুন নবী মানতে হবে, সিরাতুন নবীও মানতে হবে। তবে ঈদে মিলাদুন নবীর জন্য আমরা সকলে আনন্দিত, আর সিরাতুন নবীর মাধ্যমে আমরা নিজেদের জীবনকে রাঙ্গাতে চাই, ঠিক কিনা বলেন? এই জন্য ঈদে মিলাদুন নবীর এইবারের এইবারে আমাদের শপথ হবে, এইবারের রবিউল আউয়াল মাসে আমরা রসুলের সুন্নতগুলোকে খুঁজে খুঁজে সেগুলো নিজেদের মধ্যে বাস্তবায়ন করবো, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুক। যারা সুন্নত পড়েনি চার রাকাত কাবলাল জুমা সুন্নত পড়েনি।